আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া যে কোনো লটারি জিতার তদবির নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়ে গেলাম। যারা যারা লটারি খেলা জিততে চান বা লটারি খেলা জিতার একটা নেশা থাকে, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই নকশা। আপনি কি জুয়া খেলান বা লটারি খেলান? লটারি খেলায় লাখ লাখ টাকা কামানোর বহুত মানুষের আশা ভরসা থাকে। যারা বিদেশে যান, বাংলাদেশের বাইরে যায়, অনেকেই চিন্তা ভাবনা করেন, আল্লাহ, যদি আমি একটা লটারি ধরে বা আমি একটা লটারি ধরে যদি জিততে পারতাম, তাহলে হয়তো আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতাম, হয়তো আমি দেশের দিকে একেবারে চলে যেতাম। কিন্তু আসলে ভাগ্য এতই খারাপ, লটারি খেলানো ঠিকই, কিন্তু লটারি খেলা জিততে পারেন নাই। মনটা অনেক খারাপ হয়ে যায়, এতগুলো টাকা দিয়ে লটারি খেলা ধরলেন, কিন্তু লটারি খেলা জিততে পারেন নাই। আজকে আমি যে নকশাটির ব্যাপারে আলোচনা করব, এই নকশাটির মাধ্যমে আপনারা যে কোনো লটারি খেলা জিততে পারবেন। যে দোয়াটি দিব, এই দোয়ার মাধ্যমে আপনারা লটারি খেলা জিততে পারবেন। তার জন্য যে তাবিজটি দেখেন, কাকের রক্ত ধারায় এই তাবিজটি লিখিয়া নিচনে আপনার নাম, আপনার পিতামাতার নাম সুন্দর মতো লিখিয়া এবং এই ডেরে ভালো করিয়া বাঁধিয়া ওই দোয়াটি এটার মধ্যে থুইয়া এই দোয়াটি তারপর ভালো করে পড়ে এবং লটারি খেলার সংখ্যাগুলা দিয়ে এবং পশ্চিম দিকের যে মক্কেল আছে মক্কেলের নামগুলা দিয়ে এটার বালিশের হিতানের তলে রাখিয়া আপনি ওই দোয়াটি মনে মনে পড়তে পড়তে চোখ খাটবেন। দেখবেন একজন মক্কেল এসে আপনাকে যে সংখ্যাগুলা বলবে বা যেভাবে বলবে ওইভাবে করলে সাথে সাথে আপনি লটারি খেলা জিততে পারবেন। আর এই ধরনের সমস্যা বা এই ধরনের কাজগুলো যদি গ্যারান্টি সহকারে আপনারা কেউ আমাদের কাছ থেকে করে নিতে পারেন, আমরা স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি এবং আমাদের কাছ থেকে আপনারা তান্ত্রিক বা কবিরাজি লাইনের পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব যদি নিতে চান, আমাদের ইউটিউবে বা ফেসবুকে বা পেজে অনেক বই ছাড়া আছে। ওইখান থেকে বই দেখে যদি বই অর্ডার করে যদি আপনার ভালো লাগে, ওইখান থেকে একটা বই নেবেন, আজীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। আমরা কোনো বাজারের বই, বাজারের কিতাব বিক্রি করি না। আমাদের যেগুলা পার্সোনাল কিতাব, যেগুলো আমাদের দাদা নানা <coughs> করে গেছে, বাপ চাচারা করে গেছে, ওই কিতাবগুলা গ্যারান্টি করা জাগৃত কিতাব আমরা বিক্রি করে ফেলতাছি। যারা যারা নেওয়ার ইচ্ছা হয় বা নিয়ে ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজ হইতে চান, আপনাকে আপনার এলাকার যত মানুষ দেখবে আপনাকে ওস্তাদ বা গুরু মানবে, এমন বই যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে এখান থেকে একটা বই নিয়ে সারা জীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।